ডানাকিল মরুভূমি উত্তর-পূর্ব ইথিওপিয়া, দক্ষিণ ইরিত্রিয়া এবং উত্তর-পশ্চিম জিবুতির একটি মরুভূমি। আফার ট্রায়াঙ্গেলে অবস্থিত এটি 1 লাখ বর্গ কিলোমিটার শুষ্ক ভূখণ্ড জুড়ে বিস্তৃত। এই অঞ্চলটি তার আগ্নেয়গিরি এবং চরম উত্তাপের জন্য পরিচিত, যেখানে দিনের তাপমাত্রা 50 ডিগ্রি সেলসিয়াস ছাড়িয়ে যায়। প্রতি বছর 25 মিলিমিটারেরও কম বৃষ্টিপাত হয়। ডানাকিল মরুভূমি পৃথিবীর নিম্নতম এবং উষ্ণতম স্থানগুলির মধ্যে একটি। হাজার হাজার বছর আগে বৃহত্তর ডানাকিল মরুভূমি লোহিত সাগরের অংশ ছিল। এখানে বিস্তীর্ণ লবণের ফ্ল্যাট এবং লবণের হ্রদ রয়ে গেছে এবং এখনও যাযাবর আফার প্রজাতিদের দ্বারা এই লবণ খনন করা হয়, যারা উটের কাফেলার মাধ্যমে ডানাকিল থেকে লবণের স্ল্যাব পরিবহন করে। 1974 সালে নৃতাত্ত্বিকরা আওয়াশ উপত্যকায় ইথিওপিয়ার হাদারে একটি দেহ আবিষ্কার করেছিলেন। লাশটি একটি নারীর এবং নাম লুসি বলে জানা গেছে। ডানাকিল মরুভূমিতে লাভা প্রবাহ দ্বারা গঠিত বেশ কয়েকটি হ্রদ রয়েছে। এর মধ্যে লেক আফ্রেরা, যার তীরে ঘন লবণাক্ত ভূত্বক রয়েছে। অন্যান্য স্থানীয় হ্রদগুলির মধ্যে রয়েছে লেক আসালে, সমুদ্রপৃষ্ঠের 116 মিটার নিচে, এবং লেক আফ্রেরা সমুদ্রপৃষ্ঠের 80 মিটার নিচে। ডানাকিলের অন্যান্য এলাকা ডুবে গেছে এবং শুষ্ক এন্ডারহাইক অববাহিকাতে পরিণত হয়েছে, কারণ বৃষ্টিপাত স্থায়ী হ্রদের চেয়ে দ্রুত বাষ্পীভূত হয়। এলাকাটির পূর্ব দিকে ডানাকিল আল্পস এবং একটি ট্যাবুলার পর্বত প্রণালী দ্বারা ঘেরা, যেখানে কয়েকটি আগ্নেয়গিরির শঙ্কু রয়েছে। আফ্রেরাই, মারাহো, দাবাহু, আবডেরা এবং এরটা আলেসহ অনেকগুলি সক্রিয় আগ্নেয়গিরি রয়েছে। এরটা আলে আফার ভাষায় যার অর্থ ধূমপান পর্বত, ইথিওপিয়ার সবচেয়ে সক্রিয় আগ্নেয়গিরি এবং পৃথিবীর মাত্র 6টি সক্রিয় লাভা হ্রদের মধ্যে একটি। ইথিওপিয়া এবং ইরিত্রিয়ার মধ্যে সীমানা বরাবর ডানাকিল ডিপ্রেশনের লবণের ফ্ল্যাটগুলি সমুদ্রপৃষ্ঠ থেকে 100 মিটার নিচে অবস্থিত। এই বিশাল লবণের ভূত্বক প্রায় 1 মিটার পর্যন্ত পুরু হয়। শ্রমিকরা প্রথমে একটি কুঠার ব্যবহার করে লবণের বড় বড় স্ল্যাবগুলি কাটে। তারপর আফার লোকেরা লবণ খনিতে তাদের প্রতিটি উটকে 30টি লবণের ইট দিয়ে বোঝাই করে, যার প্রতিটির ওজন 4 কেজি। এরপর সেই লবণ নিকটবর্তী শহরে পৌঁছাতে দুদিন সময় লাগে। এখানে উটসহ লবণ ডাকাতি হয়, তাই প্রতিটি উটের সাথে রক্ষক থাকে যে উটসহ লবণকে গন্তব্যে পৌঁছে দেয়। অতীতে লবণ এই অঞ্চলে মুদ্রা হিসাবে ব্যবহৃত হতো, কিন্তু এখন খনি শ্রমিকরা লেনদেনের জন্য নগদ ব্যবহার করে। লবণ বাণিজ্য ইথিওপিয়ান আফার প্রধান জীবিকা হিসাবে রয়ে গেছে। তাদের সবচেয়ে বড় সম্পদ হলো এই সাদা সোনা, অর্থাৎ লবণ। danakil depression ঘিরে থাকা এই ভূমি একসময় লোহিত সাগরের অংশ ছিল। লোহিত সাগরের জল এই অঞ্চলে প্লাবিত হলে এবং তারপর বাষ্পীভূত হলে লবণের আমানত তৈরি হয়েছিল। সাম্প্রতিকতম বন্যাটি প্রায় 30,000 বছর আগে হয়েছিল। জল চলে গেলেও লবণ অসাধারণভাবে প্রচুর পরিমাণে থেকে যায়। এই লবণ স্থানীয়দের জন্য একটি মূল্যবান এবং মারাত্মক পণ্য হিসাবে প্রমাণিত হয়েছে।
সমুদ্রপৃষ্ঠের 92 মিটার নিচে ডাল্লোল, এখানে পৃথিবীর সর্বোচ্চ গড় তাপমাত্রা রেকর্ড করা হয়েছে। ডাল্লোলে ডানাকিল মরুভূমির একটি উষ্ণ জলবায়ুর চরম সংস্করণ রয়েছে। ডাল্লোল হল সারা বছর ধরে গ্রহের সবচেয়ে উষ্ণতম স্থান এবং বর্তমানে পৃথিবীতে একটি জনবসতিপূর্ণ অবস্থানের জন্য রেকর্ড উচ্চ গড় তাপমাত্রা করেছে, যেখানে 1960 এবং 1966 সালের মধ্যে গড় বার্ষিক তাপমাত্রা 34.6 ডিগ্রি সেন্টিগ্রেড রেকর্ড করা হয়েছিল। এখনও পর্যন্ত রেকর্ড করা সর্বোচ্চ তাপমাত্রা হল 49 ডিগ্রি সেলসিয়াস। সারা বছর অত্যন্ত গরম থাকার পাশাপাশি ডানাকিল নিম্নভূমির জলবায়ু বার্ষিক গড় বৃষ্টির দিনগুলির পরিপ্রেক্ষিতে অত্যন্ত শুষ্ক এবং হাইপাররিড, কারণ এখানে মাত্র কয়েকদিনের রেকর্ড পরিমাপযোগ্য বৃষ্টিপাত হয়। খুব কম ঋতুর প্রভাব, চরম তাপের স্থিরতা এবং রাতে শীতলতার অভাব রয়েছে এখানে। ডানাকিল ডিপ্রেশনটি তার নিম্ন উচ্চতার কারণে এত গরম। ডানাকিল লোহিত সাগরের কাছাকাছি একটি উষ্ণ সাগর যা শীতকালে শীতলতা প্রদান করে না। danakil depression দেখার সেরা সময় সেপ্টেম্বর থেকে মে। এই মাসগুলিতে দিনের তাপমাত্রা 35 ডিগ্রি থেকে 40 ডিগ্রি সেন্টিগ্রেড থাকে। ডানাকিলের চরম জলবায়ু এটিকে সারা বছর ভ্রমণের জন্য অনুপযুক্ত করে তোলে। জুন আগস্ট মাসে সবচেয়ে বেশি তাপ লক্ষ্য করা যায়, যেখানে তাপমাত্রা 40 ডিগ্রি সেন্টিগ্রেডেরও বেশি উপরে উঠে যায়। যদিও এই মাসগুলিতেও ডানাকিল পরিদর্শন করা সম্ভব। তো বন্ধুরা, আজকের ভিডিওটি ছিল এই পর্যন্তই। ভিডিওটি কেমন লাগলো তা কমেন্ট করে জানান। ভিডিওটি ভালো লেগে থাকলে লাইক ও বন্ধুদের কাছে শেয়ার করুন। আর এই ধরনের ভিডিও দেখার জন্য চ্যানেলটিকে অবশ্যই অবশ্যই সাবস্ক্রাইব করুন। দেখা হচ্ছে পরের ভিডিওতে।
It's not a game, it's a rage thing.